এখন আর বাঘ দেখার জন্য সুন্দরবন কিংবা চিড়িয়াখানা কোথাওই তোমাদের যেতে হবে না, আমার চ্যানেলেও কিন্তু তোমরা বাঘ দেখতে পাবে। স্বাগত সবাইকে, আবারও হাজির এক নতুন ভিডিও নিয়ে। এটা ছিল একটি 1 পাউন্ড চকলেট কেক, যার থিমটা ছিল টাইগার। তা সে যাই হোক, যে বাচ্চাটি এই কেকটি অর্ডার দিতে এসেছিল তার বাবা মার সাথে, সে আমাকে বলল, আন্টি আমি কিন্তু কেক চুজ করে রেখেছি, তোমায় ওটাই করে দিতে হবে। আমি ভাবলাম বাচ্চারা তো অনেক কিছুই চুজ করে, কিন্তু সবাই কি আর সেটা করে উঠতে পারে? কি চুজ করবে কে জানে, এটা তো মনে মনে ভয় পাচ্ছিলাম। আমি বললাম ঠিক আছে, যেটা চুজ করেছো আমায় দেখাও। সে তাড়াতাড়ি তার বাবার ফোনটা নিয়ে আমায় দেখালো। দেখলাম আমারই করা একটা কেকের ছবি। পাঠিয়ে বলল, ওয়ান ডে আমাকে এই বিড়ালটা করে দেবে। ব্যাস অমনি তার বাবা মা এবং আমি সবাই তো অট্টহাসিতে পড়ে গেলাম, কারণ সে আমাকে বাঘের ছবি দেখিয়ে বলছে বিড়ালের কেক করতে হবে। তো যাই হোক, তাকে বোঝালাম, বাবু এটা বিড়াল নয়, এটা বাঘ। তো বাচ্চাটি এটা শুনে বলল, না না আমি তো বাঘে ভয় পাই, আমি বাঘ নেব না, আমার বিড়ালই চাই। তো আমি বললাম তাহলে কি তুমি অন্য কিছু দেখবে, অন্য কোনো কেক দেখাবো? বলছে না না আমাকে এটাই করে দাও, কিন্তু বাঘ নয় বিড়াল। বুঝলাম ছোট মানুষ, ঠিক আছে, বাঘটাকে বিড়াল ভাবছে, এত ছোট পুচকু ভাবতেই পারে। যাই হোক, আমি অর্ডারটা নিলাম। কিন্তু পুচকু হলে কি হবে, আমাকে কিন্তু বড়দের মতো বলে গেল, আন্টি আমাকে কিন্তু সময় মতো কেক দেবে। বললাম আচ্ছা বাবা পেয়ে যাবি। তো এই ছিল এই কেকটার গল্প। গল্পটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, আমি তো আবার যেন এক্সট্রা কিছু বলতে পারবো না, যেটুকু গল্প হয়েছে সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এবার বাকি গল্প তোমরা দাও, আমি তো তোমাদেরকে কেকটা দেখিয়ে পালালাম, তোমাদের কিন্তু ছুটি নেই, তোমরা কিন্তু অতি অবশ্যই জানাবে কেকটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবে, আর হ্যাঁ কমেন্ট করে কিন্তু অতি অবশ্যই জানিও। আমার ইউটিউব ফ্যামিলিতে এতজন মেম্বার, তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে পাও বা আমার নোটিফিকেশানগুলো তাড়াতাড়ি পাচ্ছ, তারা তো একটা করে কমেন্ট করতেই পারো। ভালো হোক খারাপ হোক, আমি সব কমেন্ট পড়তে এবং জানতে চাই। ভালো হোক কিংবা খারাপ, দুটোই আমার জন্য ভালো। ভালো হলে আরও এগিয়ে যেতে পারবো, খারাপ হলে সেটা শুধরে নিতে পারবো। তাই আমি চাই তোমরা সকলেই একটা করে লাইক কমেন্ট করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন কারা কারা আছো কমেন্ট করে জানিও। আপাতত আমি চলি, good night, tata, bye bye. সবশেষে আরও একবার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।